আবারও চলে আসলাম তোমাদের সাথে রোজকার রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে করব হচ্ছে ফুলকো ফুলকো লুচি, তার সাথে আলু পটল দিয়ে সাদা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে একটা তরকারি আর কাঁচা লঙ্কা দিয়ে, আর তার সাথে থাকবে বেগুন ভাজা। তো কিভাবে কি করছি চলো দেখতে থাকো। এখানে নিয়ে নিয়েছি বেগুন, কেটে নিয়েছি বেগুনের নুন হলুদও মাখিয়ে নেবো, নুন হলুদটা দিয়ে নিয়েছি। আর এখানে কেটে নিয়েছি আলু ডুম ডুম করে আর পটল, এই দেখো। তো এখন হবে আলু পটলের তরকারি, মানে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, এই যে কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি। আর হবে বেগুন ভাজা, আর তার সাথে হবে ফুলকো ফুলকো লুচি। তো আজকে রাতের মেনু হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে একটা ঝোল তরকারি, আর তার সাথে বেগুন ভাজা আর ফুলকো ফুলকো লুচি। তো চলো বেগুনটা নুন হলুদ মাখিয়ে নিই। তো আমি এখন বেগুনগুলো ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল কিন্তু গরমও হয়ে গেছে। তো এখানে বেগুন ভাজা কমপ্লিট। এই তেলের মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা একটা, কালো জিরে শেষ হয়ে গেছে মানে বাড়ন্ত, তো আমি সাদা জিরে দিয়েই তরকারিটা করব। একটু সাদা জিরে দিয়ে দিলাম। দিয়ে দেবো কেটে রাখা পটল, আলু আর কাঁচা লঙ্কা। দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ। এরকম হালকা পাতলা তরকারি করলে লুচির সাথে বেশ ভালোই লাগে, লুচি, পরোটা, রুটি। আমি আজকে করব লুচি, ফুলকো ফুলকো লুচি। ঢাকা দিয়ে দেবো।
আলু আর পটল তো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। তরকারিটা একটু ঝোলঝোলই রাখবো, খুব বেশি শুকনো করবো না, আবার খুব বেশি ঝোলও রাখবো না। ঢাকা দিয়ে দেবো। এটা আস্তে আস্তে হতে থাক, আমি ততক্ষণ ময়দাটা মেখে নিই। তো এখানে আমার ময়দা মাখাও কমপ্লিট। কত সুন্দর দেখো নরম করে মেখে নিয়েছি একদম। এরমভাবে মাখলে কিন্তু লুচিগুলো ফোলে বেশ। দিয়ে দেবো অল্প করে মিষ্টি, একটু টক ঝাল মিষ্টি হলে তরকারিটা বেশ ভালো লাগবে খেতে লুচি দিয়ে। আলু পটল সব সিদ্ধ হয়ে গেছে, আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তরকারিটা কিন্তু নামিয়ে নিয়েছি, এবার আমি লুচিটা ভেজে নেব। কড়াই কিন্তু গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দেবো এবার লুচিটা ভাজার জন্য। তেলটা গরম হতে থাক, ততক্ষণ লুচির লেচিগুলো বেলে নিই। তেল কিন্তু গরম হয়ে গেছে, এবার আমি লুচিগুলো ভেজে নেব।
লুচিগুলো ফুলছে দেখো শুধু। একে একে লুচিগুলো ভেজে নিই। তো এই দেখো লুচি কিন্তু করে নিয়েছি, ফুলকো ফুলকো গরম গরম লুচি, তার সাথে হচ্ছে পটল আলুর তরকারি আর বেগুন ভাজা। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak। তো আজকের মতন টাটা।